নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, Bankura সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। শীত এলেই প্রকৃতির রং বদলায়, আর সেই শীতের নতুন রূপে ধরা দিল বিষ্ণুপুরের ঐতিহাসিক যমুনা বাঁধ। এবার শীতে বিষ্ণুপুরের যমুনা বাঁধে জমেছে পরিযায়ী পাখির ভিড়। সকাল হলেই ক্যামেরা আর বাইনোকুলার হাতে বাঁধের ধারে ভিড় জমাচ্ছেন পক্ষীপ্রেমীরা। দেশি পাখির সঙ্গে সঙ্গে বিদেশি অতিথিদের দেখেই চওড়া হাসি তাদের মুখে। বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে, চলতি সপ্তাহে রাজ্য জুড়ে চলছে বার্ষিক ওয়াটার বার্ড কাউন্ট। সেই কর্মসূচির অংশ হিসেবেই যমুনা বাঁধে নজরদারি চালাচ্ছেন বনকর্মী ও বিভিন্ন পক্ষীপ্রেমী সংগঠনের সদস্যরা। এই পর্যবেক্ষণে যমুনা বাঁধে দেখা মিলেছে গাদোয়াল, বালিহাঁস, সরাল, লিটিল গ্রিব, রেড ক্রেস্টেড পোচার সহ একাধিক পরিযায়ী পাখির, যাদের অনেকেই এসেছে ইউরোপ ও মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে। বিষ্ণুপুর পাঞ্চেত ডিভিশনের এক বন আধিকারিক জানাচ্ছেন, প্রতি বছর জানুয়ারি মাসেই এই পাখি গণনার কাজ হয়। এবার 12ই জানুয়ারি থেকে শুরু হয়েছে সেই প্রক্রিয়া। যমুনা বাঁধ ছাড়াও বিষ্ণুপুরের লালবাঁধ, দ্বারকেশ্বর নদ ও জয়পুরের সমুদ্র বাঁধেও চলছে এই পর্যবেক্ষণ। যদিও বাঁধের বড় অংশ কচুরিপানায় ঢেকে থাকায় খোলা জল খুব বেশি দেখা যাচ্ছে না, তবুও সেই সামান্য জলের মধ্যেই ঝাঁকে ঝাঁকে পাখির ওঠানামা চোখে পড়ছে। আর সেই দৃশ্য ক্যামেরাবন্দি করতে ব্যস্ত পক্ষীপ্রেমীরা। বিষ্ণুপুরের বাসিন্দা ও পক্ষীপ্রেমী সিদ্ধেশ্বর বন্দ্যোপাধ্যায় বলছেন, দশকের পর দশক ধরে পাখির ছবি সংগ্রহ করছেন তিনি। আগে লাল বাঁধে বেশি পাখি আসতো, কিন্তু বাঁধ সংস্কার ও নৌকা চলাচল শুরু হওয়ার পর থেকেই সেখানে পাখির আনাগোনা কমে যায়। এখন তার বদলে যমুনা বাঁধ হয়ে উঠেছে পরিযায়ী পাখিদের নতুন ঠিকানা। তার কথায়, এবার ইউরোপ ও মধ্য এশিয়ার নানা প্রজাতির পাখি যমুনা বাঁধে এসেছে, এটা আমাদের জন্য খুবই আনন্দের খবর। সব মিলিয়ে শীতের সকালে বিষ্ণুপুরের যমুনা বাঁধ এখন প্রকৃতি প্রেমীদের কাছে এক অনন্য ঠিকানা। পরিযায়ী পাখিদের কলরবে যেন আরও প্রাণ ফিরে পাচ্ছে এই ঐতিহাসিক যমুনা বাঁধ। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।